বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় এক সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন ফারজানা সিঁথি। শুধু তাই নয়, সেই আন্দোলনের নানান সময়ে তাকে দেখা গেছে নানা ভূমিকায়। পরে তিনি ভাইরাল কন্যা হিসেবেই পরিচিতি পান। ভাইরাল তরুণী ফারজানা সিঁথিকে পাওয়া গেল আসিফের গানের মডেল হিসেবে। গায়ক আসিফ আকবরের নতুন গান ইচ্ছেরার মডেল হয়ে ধরা দিলেন সিঁথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদী। আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার, তুমি আমার এই পৃথিবী, তুমি ছাড়া আজ সব অচেনা, এমন কথার গানে আসিফের সঙ্গে দ্বৈত কণ্ঠে আছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। প্রায় পাঁচ মিনিট ব্যাপ্তির এই গানের বেশিরভাগ জুড়েই দেখা গেছে সিঁথি ও সাদির খুনসুটি। আসিফ আকবরের গানের মডেল হিসেবে যুক্ত হওয়া নিয়ে সিঁথি বলেন, মডেলিং আমি প্রথম করছি এমন নয়, আরও পাঁচ বছর আগে থেকেই মডেলিংয়ের সঙ্গে যুক্ত আছি। আমি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে টানা পাঁচ বছর ধরে কাজ করছি। অনেকেই হয়তো নতুন করে আমাকে চিনছেন, কিন্তু পোশাকের অনেক ব্র্যান্ড আমার সঙ্গে কাজ করছে অনেকদিন ধরেই। তাদের ফেসবুক ক্যাম্পেইন থেকে শুরু করে নানা মাধ্যমে পণ্যের মডেলিং করেছি, সেই সূত্রে কিছু কাজও করা হয়েছে।